লেফটেন্যান্ট জেনারেল আকবরের কথা এবং যারা এত বছর গুম খুন করেছে তাদের কেন বিচার শুরু হচ্ছে না? আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক পথেই আগাচ্ছেন। উনি শত দিনের যে ভাষণে বলেছিলেন গত পনেরো বছরের সকল বিচার হবে, এবং সেই কথার উপর আমি আস্থা রাখতে চাচ্ছি। আশা করি উনি সঠিকভাবেই সেই পথ অবলম্বন করে।
হয়েছে যেটা উনি একটা আওয়ামী পরিবার থেকে এসেছেন, এটাও কোনো ইম্পর্টেন্ট না, কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে উনি গত পনেরো বছরে এই আওয়ামী সরকারকে উনি সবকিছু দিয়ে সহায়তা করেছেন, সবকিছুতে। উনি যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ছিলেন এডিজি অফস র্যাব।
অবশেষে সতেরো জন সেনা অফিসারের, যাদেরকে আওয়ামী দালাল বা যারা আওয়ামী ফেসিদের পক্ষে কাজ করেছে, এমন সতেরো জন সেনা অফিসারের পাসপোর্ট বাতিল করেছে বর্তমান সরকার। বিদেশক এ বিষয়টি নিশ্চিত করেছেন সাবেক একজন মেজর, আমরা তার আলোচনা শুনবো। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে ভারতের রয়ের যে দালাল, সেই দালাল কয়েকটা ধরা পড়েছে, এটা নিয়ে কথা বলছেন সাবেক আর একজন সেনা সদস্য।
দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটি সরকারি চিঠি দেখে মনটা আনন্দে ভরে গেল, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গতকালকের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম, বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল আকবরের কথা এবং যারা এত বছর গুম খুন করেছে তাদের কেন বিচার শুরু হচ্ছে না? আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক পথেই আগাচ্ছেন। উনি শত দিনের যে ভাষণে বলেছিলেন গত পনেরো বছরের সকল বিচার হবে, এবং সেই কথার উপর আমি আস্থা রাখতে চাচ্ছি। আশা করি উনি সঠিকভাবেই সেই পথ অবলম্বন করে বাংলাদেশে এক নূতন দৃষ্টান্ত স্থাপন করবেন। আমি যেই চিঠিটা পেয়েছি সেখানে গত ষোলো বছরে আয়নাঘর, গত ষোলো বছরে যারা যারা বাংলাদেশে গুম খুন এবং আয়নাঘরের সাথে জড়িত ছিল তাদের বড় বড় রুই কাতলা কিছুদের নাম প্রকাশিত হয়েছে, তাদের পাসপোর্ট বাতিল করার আদেশ হয়েছে এবং তারা যেন দেশ দেশ ছেড়ে পালাতে না পারে সেই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তাই সবাই অতন্দ্র প্রহরী হয়ে শুধু বিমানবন্দর নয়, আমি বিজিবিকে বলবো এবং সারা বাংলাদেশের সকল জনগণকে বলবো এদের উপরে কড়া নজর রাখুন এবং এদের এদেরকে যেখানেই পাবেন এদেরকে সামাজিকভাবে ধিক্কার জানান। তালিকার প্রথমেই যান যার নাম এসেছে এক নম্বরে মেজর জেনারেল ফজলে মোল্লা ফজলে আকবর, তারপর এসেছে মেজর জেনারেল শেখ মামুন খালেদ, তারপর এসেছে মেজর জেনারেল আকবর হোসেন, যার কথা আমি গত পাঁচ বছরে এদের সবার কথাই বলেছি, বিশেষ করে জেনারেল আকবরের কথা বারবার বলেছি। তারপরে একটু করে আলোচনা করব কয়েকজনকে নিয়ে। মেজ লেফটেন্যান্ট জেনারেল বা major general Saiful Abedin, lieutenant general Saiful Alam, major general Ahmed Tabrez Shams Chowdhury, major general Hamidul Haque, lieutenant general S M Motiur Rahman, colonel Abdullah Al Mamun, major general Sultanuzzaman M D Salehuddin, major general Kabir Ahmed, major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Tanvir Gani Chowdhury, major Rahmatus Sattar and colonel Mohammad Kamaruzzaman Sabri Khan. এদের নাম চিঠি হয়তো বা ইতিমধ্যে আপনারা দেখেছেন, কিন্তু কয়েকজনের কয়েকজনের ছবি আমি দেখাবো এবং আমি সবার ছবি, আমি যেহেতু খুব দ্রুত এই এই ভিডিওটা করছি, তাই আমি সবার সবার ছবি সংগ্রহ করার মতো সময় পাইনি। তবে এই মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, সামাজিকভাবে এদেরকে প্রত্যাখ্যান করুন, সমাজে যেখানেই দেখবেন এদেরকে প্রত্যাখ্যান করুন। বড় বড় ক্রিমিনাল যেমন মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, যার ছবি দেখালাম, এ কিন্তু আবার বিডিআর হত্যার সাথেও জড়িত ছিল। স্বৈরাচারী হাসিনাকে বিডিআরে বাংলাদেশ সেনাবাহিনীর যে সাতান্ন অফিসার তাদেরকে হত্যা করতে সাহায্য করেছে আওয়ামী লীগকে এবং ভারতকে। এই হচ্ছে আরেক criminal major major lieutenant general বা মেজর জেনারেল মামুন খালেদ। সামাজিকভাবে ধিক্কার করুন, যেখানেই দেখবেন এদেরকে প্রত্যাখ্যান করুন, সমাজ থেকে এদেরকে সম্পূর্ণ আলাদা করে দিন। সবচেয়ে বড় ক্রিমিনাল আমার জানা মতে হচ্ছে এই বদমাসটা লেফটেন্যান্ট জেনারেল আকবর, যার কথা আমি গতকালকেও আপনাদেরকে বলেছি যে সেনানিবাসে বসে সে রয়ের প্রধানের সাথে প্রতিনিয়ত প্রতিনিয়ত মিটিং করে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে এবং কি করে এই বিপ্লবী সরকারকে সরানো যায় তা নিয়ে তার সকল কর্মকাণ্ড চলছে। এই এই লোকটা আমাকে দুই হাজার বারো সালে এই জেনারেল আকবর দুই হাজার বারো সালে আমাকে ডিজিএফআই সদরে ডেকে হুমকি দিয়েছিল। আমি আমাকে বলেছিল কথা বলা বন্ধ করতে এবং পত্রপত্রিকায় লেখালেখি বন্ধ করতে। আমি যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনার সকল যত দুর্নীতির কাজ এগুলো পত্রিকায় আমি সাথে সাথে লিখে দিচ্ছিলাম। স্বৈরাচারী শেখ হাসিনার চোর পুত্র জয়ের সমুদ্র চুরির কথা আমি পত্রিকায় লিখেছিলাম, যা নয়া দিগন্ত প্রকাশ করেছিল, আর অন্য কোনো পত্রিকা প্রকাশ করার সাহস পাই নাই। তারপরই আমাকে ডিজিএফআই সদরে ডেকে আমাকে হুমকি ধামকি দেয়। এই হচ্ছে আরেক ক্রিমিনাল, মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম। এমন কোনো খারাপ কাজ নাই যে এ করতে পারে না। মেজর জেনারেল আকবর এবং এই লেফটেন্যান্ট জেনারেল আকবর এবং লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম বাংলাদেশে যে কত মানুষকে হত্যা করেছে তার কোনো সীমা নাই। কথায় কথায় মানুষকে হত্যা করেছে এবং ব্যবসায়ীদের কাছ থেকে লুটপাট করেছে ভয় দেখিয়ে। এই এই হচ্ছে আরেক criminal Saiful Abedin, major general Saiful Abedin. এই বদমাশটা দেড় হাজার কোটি টাকা নিয়ে হাসিনার কাছ থেকে নিয়ে নির্বাচনের সময় ওই টাকা নিয়ে তারপরে সে দেশ ছেড়ে পালিয়ে সে যুক্তরাষ্ট্রে বাড়ি কিনেছে, চুরির টাকা দিয়ে সেখানে বউ বাচ্চা নিয়ে থাকছে। এই বদমাশটারও কাহিনী আছে। এর শ্বশুর বাড়ি হচ্ছে গফরগাঁও, যেখানে আমার নিজের বাড়ি। তার শ্বশুরকে মিলে এখনো কোনো পাপ কাজ, অত্যাচার, মানুষকে অত্যাচার গফরগাঁয়ে করা বাকি রাখে নাই। তারপরে তো বাংলাদেশেও এই ডিজিএফআই ডিজি থাকা অবস্থায় মানুষ গুম খুন অনেক কিছু করেছে, বহু মানুষ সাক্ষী আছে। সর্বোপরি সর্বশেষে যে স্বৈরাচারী শেখ হাসিনার পতন পর্যন্ত যে ডিজিজিএফআই ছিল, এই মেজর জেনারেল হামিদুল হক, এই লোকটাও কিন্তু শেষ সময় এসে কম পাপ কাজ করে নাই। আমার আপন ছোট ভাই, তার ছেলে সন্তান হওয়ার পরে তিন দিন পরে সন্তান মারা যায়। তাকে বনানী কবরস্থানে কবর দিয়ে বাসায় এসে দেখে এই বদমাশ মেজর জেনারেল হামিদ তাকে গ্রেফতার করার জন্য সারা বাসা ডি মহাখালী ডিওএইচএস এ ঘিরে রেখেছে। দেশের জন্য লড়াই করেছি আমি, সংগ্রাম করেছি আমি, আমার ভাই বোন কি করেছে, তাদের জীবনটা, আমার পুরা পরিবারের জীবনটা দুর্বিষহ করে দিয়েছে এই general Akbar, general Saiful Alam, general Saiful Abedin এবং এই জেনারেল হামিদ। এই কয়েকটা বদমাইশ মিলে আমার সারা পরিবারের জীবনটা নাভিশ্বাস করে তুলেছে এরা। এমন এমন অত্যাচার করা বাকি রাখে নাই, ব্যবসা বাণিজ্য আমার ভাইদের সমস্ত ধ্বংস করে দিয়েছে, ঘর ছাড়া করেছে।
এই এতটা বছর ধরে বলে এসেছি, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আল্লাহর রহমতে সেই দিন এসেছে এবং আস্তে আস্তে আরো বড় বড় রাঘব বোয়াল থেকে শুরু করে ছোট ছোট যেই পুঁটি মাছ পর্যন্ত ধরা হবে, কাউকে ছাড়া হবে না। আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু সামাজিকভাবে সামাজিকভাবে এদেরকে বর্জন করুন, এদেরকে এবং এদের পরিবারকে বর্জন করুন। কেন পরিবারকে? যখন এই বদমাশগুলা যখন অন্যের পিতামাতাকে বা অন্যের পিতাকে গুম করে নিয়ে যাচ্ছিল, হত্যা করছিল, অন্যদেরকে এতিম করছিল,
মতিউর স্যারকে নিয়ে, যিনি ওয়াকার স্যার, জেনারেল সেনাপ্রধান, ওনার কোর্সমেট, ওনাকে নিয়ে বেশ ইয়া হচ্ছে। একদিকে তার বাইশ জনের একটা নাম বেরিয়ে হয়েছে যারা গুম খুম এবং অন্যান্য অ্যাট্রোসিটির সাথে জড়িত। গুম খুম কমিশন তাদের একটা চিঠি বের করেছে যার বাইশ জনের মধ্যে, এবং তার মধ্যে ওনার লিস্টে ওনার নাম আছে। এবং আরেকটা দেখলাম দৈনিক ইনকিলাবও তার নামে একটা রিপোর্ট করেছে যে উনি নাকি একদম ওনার মতো ভালো মানুষ, ওনার মতো ভালো অফিসার নাকি জগতে আর ছিল না। এনিওয়ে, আমি জাস্ট কিছু আমার নিজস্ব কিছু মতামত আমি দিব, যেহেতু উনি আমার কমান্ডো লাইনের লোক, উনি একজন কমান্ডো এবং ফ্রি ফল স্পেশাল ফোর্সের আমার প্রশিক্ষক ছিল, এবং সোফার ওনার knowledge is concern, he is a fantastic officer, খুব ভালো কমান্ডো ছিলেন, ফ্রি ফলার ছিলেন, সোলজার হিসেবে ভালো। কিন্তু যেটা হচ্ছে, যেটা উনি একটা আওয়ামী পরিবার থেকে এসেছেন, এটাও কোনো ইম্পর্টেন্ট না, কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে উনি গত পনেরো বছরে এই আওয়ামী সরকারকে উনি সবকিছু দিয়ে সহায়তা করেছেন, সবকিছুতে। উনি যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ছিলেন এডিজি অপস র্যাব দু হাজার নয় থেকে দু হাজার এগারোর কিছু একটা অংশ সম্ভবত, এবং তখন সম্ভবত না, কনফার্ম, এটা সরকারি চিঠি আমি দেখেছি, ছিলেন। এবং ওই সময় কিন্তু দু হাজার দশে কিন্তু চৌধুরী আলম গুম হয়েছে, আপনারা এটা জানেন, এবং তখন র্যাব ইন্টেলিজেন্স ছিল জিয়াউল হাসান। সো এখানে র্যাবের, মানে আমি আরেকটা সোর্স থেকে শুনলাম যে তখনকার র্যাবের ইয়া ছিল হচ্ছে মোখলেসুর রহমান, বোধহয় প্রধান ছিলেন মোখলেসুর রহমান, এবং উনি উনার এক ফ্রেন্ডকে, যিনি আমারও ক্লোজ ফ্রেন্ড, বলেছেন যে র্যাবের অনেক কোনো কিছু আমি টিভি বা সংবাদপত্রের মাধ্যমে জানি, মানে তখন পুরো কন্ট্রোল ছিল জেনারেল মতিউরের, এবং ওই সময়ই তো একটা গুড নাম্বার অফ গুম খুনের যদি হিস্ট্রি নেন ওই সময় একটা হয়েছে। তারপরে উনি গিয়েছেন ফোরটি সিক্স ব্রিগেড কমান্ডার হিসেবে। ফোরটি সিক্স ব্রিগেড আমরা জানি যে ঢাকার একটা পাঞ্চ লাইন, এবং এটা সবচেয়ে বিশ্বস্ত লোকরা থাকে। দেন সিটিআইবি র্যাব, সিটিআইবি র্যাব উনি আমি একটা কমেন্ট করেছিলাম জুলকারনাইন সায়েরের ওখানে, সে আবার ওটা নাকি উত্তর দিয়েছে যে উনি যখন ছিলেন তখন নাকি ইয়া ছিলই না, মানে আয়নাঘর ছিল না। বাট ফ্যাক্ট is that এই আয়নাঘরটা হচ্ছে কচুক্ষেতের যে ওখানে চোদ্দ তলা বিল্ডিং যেটা আছে ওইটার ইন্টিগ্রাল পার্ট। যখন এটা তৈরি করা হয় জিআইসি হিসাবে সবাই জানতো, পরবর্তীতে সাংবাদিকরা এটা ইনভেস্টিগেশন করে এটার নাম হয়েছে আয়নাঘর। বাট এই বিল্ডিংটা শুরুতেই ওখানে ছিল। এখানে জয়েন্ট ইন্টারোগেশন সেল মানে হচ্ছে যারাই মানে আইনের ভাষায় হচ্ছে খতরনাক যারা আছে, যে সমস্ত খতরনাক যে সমস্ত আসামি আছে তাদেরকে একটা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ইয়া করার জন্য ওখানে নিয়ে আসতো। So it's not D G F I, RAB ওখান থেকে পাঠাতো। তারপরে আপনাদের একটা স্টোরি মনে আছে কিনা যে এই যে তাপস, আওয়ামী লীগের এমপি, ঢাকার এমপি, যে তাকে একটা হত্যা চেষ্টা মামলায় পাঁচজন আর্মি অফিসারকে একটা ভুয়া কেস দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছিল র্যাবের ইন্টেলিজেন্স। তখন কিন্তু মতিউর স্যার হচ্ছে এডিজি র্যাব, এবং এদেরকে কিন্তু এই আয়নাঘরে, তো উনি উনি বলতেছেন যে দুই হাজার এগারো থেকে তেরো আয়নাঘর তখন ছিল না, বাট এই তখনই কিন্তু উনি এখানে আয়নাঘর ছিল। তারপর কি আয়নাঘর বন্ধ হয়ে গিয়েছিল? আয়নাঘর সবসময় ছিল, বাট নাম আয়নাঘর পরে পরে হয়েছে, বাট এটা ওই বিল্ডিংটার ইন্টিগ্রাল পার্ট হিসেবে ওই জিনিসটা ছিল। সেটার মধ্যে কোনো গ্যাপ থাকার কথা না। আমি সেনাবাহিনীতে যতদিন আছে, আওয়ামী লীগের একটা সবসময় একটা প্ল্যান থাকে, মানে অল্টারনেটিভ প্ল্যান। আওয়ামী লীগ বলবো না, আওয়ামী লীগকে তো অ্যাডভাইস দেয় ইন্ডিয়া, আমরা সবাই জানি, ভারত। এখানে অ্যাডভাইসটা ছিল হচ্ছে, আমরা সবাই জানি যখন জেনারেল ইকবাল করিম ভুইয়া যখন সেনাপ্রধান ছিল, তখন চিফ অফ জেনারেল স্টাফ ছিল হচ্ছে জেনারেল মাইনুল স্যার। সো এই দুজন ছিল একজন একজনের প্রতিদ্বন্দ্বী। দুজনে এখানে এখানে যারা সেনাবাহিনীতে আছেন অনেকেই জানবেন যে তাদের মধ্যে একটা ফাইট ছিল, এবং জেনারেল ইকবাল করিম ভুইয়াকে সেনাপ্রধান বানায় তাকে সিধা রাখার জন্য তার অল্টারনেটিভ সবসময় জেনারেল মইনুল রেডি ছিল, যে কিছু একটা হইলেই মানে একটা খাড়ার ঘাত। সো এই জেনারেল মতিউর ছিল প্রেজেন্ট লাস্ট টু চিফের প্ল্যান বি। কোনো কিছু একটা প্ল্যান হইলে জেনারেল মতিউর will take over. এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যানালাইসিস, কারণ আমি যেহেতু খোঁজ খবর রাখি এবং সবকিছুতেই আমি উনি যদিও ওনার সাথে জেনারেল শফিউদ্দিনের অনেক ক্রাইসিস এই সমস্ত কিছু লোকজন কিছু বলে বেড়ান, বাট উনি ইউরোপে কয়েকটা কয়েকটা জায়গায় ওনারা কিছু ডিলিংসে গিয়েছিলেন, যেখানে আমি দুজনকে মোটামুটি কোজি অবস্থায় চা পান করার অবস্থায় কিছু ছবি আমি দেখেছি। So they are actually they are close. হয়তো পরবর্তীতে প্রফেশনালি জেলাসি হইতে পারে, যেটা জেনারেল ইকবাল করিম ভুইয়া এবং জেনারেল মইনুলের মধ্যে যেটা হচ্ছিল, এটা সেনাবাহিনী সবাই জানে। So General Motiur was always Awami লীগের প্ল্যান বি। সো উনি আওয়ামী লীগের সময় এই C T I B, A D G RAB, fifty five ডিবের GOC, even সাতক্ষীরার উনি যখন জিওসি ছিলেন উনি একটা ফ্যাক্স পাঠিয়েছিলেন ইন্ডিয়াতে, ইন্ডিয়ান ট্রুপস আসার জন্য সাতক্ষীরায়। এই ঘটনাটার মানে যেহেতু আওয়ামী লীগের সময় ছিল, কেউ সঠিকভাবে সরকারিভাবে তদন্ত করে নাই, এই জন্য আমাদেরকে এখন আনকনফার্ম নিউজের উপরই ভিত্তি করতে হয়। এই ফ্যাক্সের ইয়াটা আমি দেখেছিলাম, বাট এখন আমি খুঁজে পাচ্ছি না। কেউ যদি খুঁজে পান আমাকে ইনবক্স করবেন। একটা ফ্যাক্স ছিল, এটা অনলাইনে অনলাইনেই ছিল। সো এই সমস্ত, তারপরে উনি ছিলেন টোয়েন্টি ফোর ডিবের জিওসি, এই সমস্ত যারা থাকে তারা আওয়ামী লীগকে পছন্দ করে না, এরকম একটা গ্রুপ হইতে পারে না। এখন আমি আপনাকে আরেকটা ইনভেস্টিগেশন ইয়া বলবো, সেটা হচ্ছে আমি মতিউর স্যারের সাথে ফেসবুকে নাই, কিন্তু ওনার ফেসবুক টাইম মাঝে মাঝে চেক করতাম। মাস চারেক বা পাঁচেক আগে, আমি বলবো পাঁচ বা ছয়েক আগে, এটা তো তিন মাস তো অলরেডি হয়ে গেছে।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন। এটা হয়তোবা আমরা আরও দুই মাস তিন মাস আগে চেয়েছিলাম, কিন্তু এটা হয়েছে। তো হয়েছে এই জন্য আলহামদুলিল্লাহ যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ এরাই এই জাতিকে ধ্বংস করেছে, এরাই এই সেনাবাহিনীকে ধ্বংস করেছে, এরাই দায়ী এই সেনাবাহিনী এতদিন মুরগির মতো করে থাকার জন্য। অথচ আমাদের সেনাবাহিনী বাঘের মতো, আমাদের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের বিশ্বস্ত এক জায়গা, সেই বিশ্বাসের জায়গাকে এরা ধ্বংস করেছে। আমরা এদের শাস্তি চাই এবং এদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এদেরকে গ্রেফতার করা হোক, সেটাও আমরা চাই।